এই পুকুরে মাছ না কি রে, মাছ না কি রে, ধর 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 ধর। না নটি খাই নেবে। তরকারি ভালো ভালো, আচ্ছা তরকারি ভালো হয়েছিল। হুম। হাই ফ্রেন্ড, তো সব গুড মর্নিং। আজকে আবার একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি নমিতা, পূর্ব মেদিনীপুরের ছোট্ট গ্রাম থেকে নমিতা, Mita santu Lifestyle ব্লগে তোমাদেরকে স্বাগত। দেখো আজকে সকাল সকাল একটা পোস্ট অফিসের মাধ্যমে একটা পার্সেল এসেছে। কী কী দেখতে চাও তোমরা? তাহলে আগে থেকে বলবো না, দেখার পরেই বলবো কী এসছে। দেখো তো একজন ফেসবুক ফ্রেন্ড আমার জন্য পাঠিয়েছে পদ্ম ফুলের টিউব, ঠিক আছে? তো ওইটাকেই লাগাবো। তো লাগানোর জন্য রেডি হয়ে চলে গেলাম বালতি নিয়ে। আমার মিষ্টুমা কিন্তু ভিডিও করছে, দেখো আমি বালতি নিয়ে চলে গেলাম পুরো পুকুরে পাঁক আনতে। দেখতে পাচ্ছ পুকুরে পাঁক তুলছি। তো আজকেই তোমরা এই ভিডিওতে মাধ্যমে সব কিছুই দেখতে পাবে। বিনা তেলের তরকারি কীভাবে রান্না করলাম, তেল ছিল না তো কীভাবে বিনা তেলের তরকারি কম্পিটিশানে মানে কী করে করলাম। তো এরকম এক একদিন না থাকলেও যে সংসার চালিয়ে নেওয়া যায়, এটাই দেখাবো তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে। আর সারাদিন অল্প কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো সবাই কেমন আছো আর? তো দুটি বাচ্চা নিয়ে সংসারে সব কাজের মধ্যেও এই যে গাছগাছালি আমি ভালোবাসি, এগুলোই লাগাই। তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম আগের দিন মামার বাড়ি থেকে ড্রাগন এনে, ড্রাগনের গাছ। তো সবজির খোসা আমি ফেলি না, একটা বালতিতে করে রেখে দিই বন্ধুরা। তো সেটা পচে গেলেই শুকিয়ে নিই, তারপর ওইগুলাই দিয়ে দিই ফুলের গাছের বলো ফলের গাছে বলো। তো কোনো ওষুধ সার কোনো কিছুই প্রয়োগ করি না। আজকে আমি গোবর, মানে আমাদের যে গরু আছে তো গোয়ালে যে গোবর ফেলায় সেখান থেকে পুরনো গোবর আর এই পাঁক মাটি দিয়েই আজকে লাগাবো। তো পাঁক মাটি সকালেই রাখ মানে চান করতে যাওয়ার আগে রেডি করে দিয়ে যাচ্ছি, কারণ বিকালে আর পাঁক কাদা হবো না। তো দেখতে পাচ্ছ একটা ছোটো নালার পুকুর ছিল, ওইখান থেকেই তুলে আনছি মাটিগুলা। তারপরে সিঁড়িতে তোলাই হচ্ছে সবথেকে বড় কষ্টের। তো ছাদের অবস্থা পুরো একাকার, কারণ বাক্স টাক্স খুলে গামলা টামলা বের করেছিলাম। এখন তো একশো টাকায় যে দুটো গামলা দিত ওইখান থেকেই আনা একটা, আর দুটা তো নিজের হাতে বানিয়েছি, যে পাথরেরগুলা সিমেন্ট আমাদের খারাপ হয়ে গেছিলো ওইটা দিয়ে ছাঁচ দিয়ে বানিয়েছি। মানে ছাঁচ মানে এই যে বিস্কুট পেটিগুলো আছে না, ওইগুলো দিয়ে চার কোনাটা বানিয়েছি। আর গোলটাই ভাঙা কালো গামলা একটা ছিল, ওই গামলার মধ্যে বানিয়েছি। সে ভাঙা কালো গামলাটাই আমি মাটি দিয়েছি, কিন্তু অ্যাডভেস্টারের উপরে বসেছি, কারণ সেটা ভাঙা তো জল পড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, লাগানো টাগানো কমপ্লিট করে রান্না বান্না করে মিষ্টুকে একটু ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিচ্ছি। একে খাওয়ানোই সব থেকে টাফের কাজ, সব থেকে কষ্টকর। সন্ধ্যা টন্ধা দিয়ে রাত্রে চলে এলাম চালের রুটি বানাতে, আর বিনা তেলের তরকারি।
তো দেখো আলুটাকে সিদ্ধ করে রেখেছি, লবণ দিয়ে, হলুদ দিইনি, কারণ প্রেসার কুকারে কষ ধরেনি। তারপরে এখানে টমেটো আদা একটু পিষে রেখেছি, ব্যাস তার মধ্যেই হলুদ লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। নিরামিষ হবে, বৃহস্পতিবার আছে, সব কিছু একসঙ্গে পিষে নেব। গরম হয়ে এসছে প্রেসার কুকারটা, ওর মধ্যে একটু সরিষা ফোড়ন দিয়ে দেবো, কালো সর্ষে। কালো সর্ষেটা ফোড়ন দিয়ে মশলা বাটাটা দিয়ে দিয়েই একটু নাড়াচাড়া করে আলু দিয়ে দিলেই আমার বিনা তেলের তরকারি রেডি হয়ে যাবে। এর মধ্যে নামানোর আগে একটু গরম মশলা এক চিমটি আর এক চিমটি চিনি দিয়ে দিলেই রেডি। তো এইভাবে রুটির জন্য বিনা তেলে বানাতে পারো। তো আজকে এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো এক একদিন বানাই, কারণ পেটও খারাপ কম হয় আর খেতেও টেস্ট হয় আর কালারফুলও হয়ে থাকে। দেখতে পাচ্ছ তোমরা কালারটাও দেখো, হয়তো মুখের কথা বিশ্বাস না করবে, বাড়িতে বানিয়ে তোমরাই দেখবে নিজেরা। তো বন্ধুরা, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকো। তো আজকে সত্যিই কি আমার গয়না টাকা চুরি হয়েছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী বলো তো বন্ধুরা, যখন আমার ঘরে একটা মেয়ে আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে গেল, তখনই আমি মানে আমার সেন্সলেস হয়ে গেছিলো, আমি নিজের অবস্থায় ছিলাম না। তখনই আমার একটা কান থেকে খুলে পড়ে যাক বা কেউ নিয়ে নিক, হয়তো আমার তখন খিচনি ছাটপিট হচ্ছিলো, তখন হয়তো পড়ে গেছে, কেউ তুলে নিয়েছে আর দেয়নি। আট হাজার টাকার একটা গয়না চলে গেল। ব্যাস আর কিছুদিনের মধ্যেই আমরা আমার কাছে একজনের টাকা চৌদ্দশো টাকা ছিল, তো সেটাও আমার মাথার কাছে মানে ঘুমাই যেখানে সেখানে বালিশের নিচে রেখেছিলাম, সেখান থেকে চুরি হয়ে গেলো, চুরি হয়ে গেলো। মানে আমার যে এখন দিনকালটা খুবই খারাপ যাচ্ছে, কি বলবো, এইসব কথা কাকে বলবো। হাজব্যান্ড কথা শুনিয়ে দিচ্ছে, সবাই কথা শোনাচ্ছে। তো বন্ধুরা, এরকম করা উচিত নয়, কারো জিনিস পেলে কাউকে দিয়ে দেওয়া ভালো, কারো এরকম ফায়দা নেওয়া। এক আমি বলছি পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে নিয়ে কারোর সুখ শান্তি কি কেড়ে নেওয়া যায়? কেড়ে নেওয়া যায় না। এই আমার চোখের জল কিন্তু বৃথা যাবে না বন্ধুরা, বলে দিলাম। যে নিয়েছে যদি খারাপ মনে নিয়ে থাকে, চুরি করা জিনিস কিন্তু কোনো দিন কাজে লাগাতে পারবে না। সেটা ছিল আমার অন্য লোকের টাকা, আমাকে সেটাকে তাকে ভরপুর দিতে হয়েছে। তো লোকের টাকা মানে গ্রুপের আমাদের টাকা, তো আমাকে আমি কেশিয়ার ছিলাম, তো ওই জন্য আমার কাছে ছিল। তো যাই হোক, হারিয়ে ফেলেছি। তো অনেক কথাই সবাই বলেছে নিজের জিনিস নিজে রাখতে পারি না, আমাকে নিয়ে চলে গেলে বুঝতে পারবো না। কিন্তু আমি সব সময় তো আর টাকা গয়না সব কিছু ধরে বসতে থাকবো না, নিজের মধ্যে না থাকলেও চুরি হয়ে গেলেও আমাকে কথা শুনতে হয়। তো বন্ধুরা, সেটাই আমাদের সঙ্গে শেয়ার করলাম। পাশে থাকবে, ভালোবাসা দিবে।
তো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে এই টাকাটা নিয়েছি। আমি চাই নিজে রোজগার করে ওই টাকাটা ওকে দিয়ে দেবো। শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ দরকার। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, বলতে গিয়ে মুখ জড়িয়ে আসছে। আর কী বলো তো, মানে বাড়িতে টাকা চুরি হয়ে যাচ্ছে, মানে ভাবো মানে আমি কতটা সেফটি আনসেফটি জায়গায় আছি। নিজের টাকা নিজে রাখতে পারছি না। আমি কি সব সময় লকারে রাখবো, সব সময় আলমারিতে রাখবো? আমি নিজের টাকা নিজের মাথার কাছে রেখেছি। এরপরেও যদি এত বড় দুর্ঘটনা হয় বন্ধুরা, কী বলবো বলো? তো আমার কপালটাই খারাপ বন্ধুরা। কান্না করেও কিছু হবে না, মাথা ফাটিয়েও কিছু হবে না, কপালে যা আছে সেটাই হবে। তো বন্ধুরা, ভালোবাসা দিবে, সবাই পাশে থাকবে। আজকে এই মতন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি আজকে একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি। আমি এসেছি আমার নিজের পায়ে দাঁড়াতে, স্বাবলম্বী হতে। তো শুধু তোমাদের ভালোবাসা দরকার, তোমাদের আশীর্বাদ দরকার। একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো সেখানে একটা আট ন হাজারের টাকার মানে বিশাল ব্যাপার। তোমরা তো বুঝতে পারছো, এক দু মাসের একটা সংসার চালানোর টাকা, সেটা যখন হারিয়ে ফেলেছি আমাকে তো কথা শুনতেই হবে, নিজের হোক পরের হোক। তো যাই হোক, এইসব কথা শুনতে শুনতে রাত্রে মেয়েকেও খেতে দিলাম, তারপর ঘুমাতে চলে এলাম। তো বন্ধুরা ভালো থাকবে, টাটা, বাই বাই।